আপনারা দেখছেন Janomat TV। আজ 24 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ, 11 ফাল্গুন 1430 বঙ্গাব্দ শনিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, সুদখোরদের বিরুদ্ধে এবার খড়গহস্ত হিমন্ত। নববার্তা প্রসঙ্গ, খিলঞ্জিয়াদের জমির পাট্টা রাজ্যের পরবর্তী প্রজন্ম সুরক্ষিত, মুখ্যমন্ত্রী। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আধার বঞ্চিতরা সরকারি প্রকল্পে নেই, স্বীকার করলেন রাজ্যপাল। রাজ্যপালের হাত ধরে উদ্বোধন, আজ শুরু 3 দিনের শনবিল উৎসব। মহিলা ও শিশু কল্যাণ বিভাগের দাবি মঞ্জুরি নিয়ে সদনে শাসক বিরোধী তুমুল বিতর্ক। জমা জলের বন্যায় গুয়াহাটি বিমানবন্দর প্লাবিত হওয়ার আশঙ্কা। গ্রেফতার নাবালিকা গণধর্ষণের মূল অভিযুক্ত সোনাই পূর্বাঞ্চলে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গোটা রাজ্যে উন্নয়নের জোয়ার বইছে, অগপ নেতা দাইয়ান। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আজ রাজ্যপালের হাত ধরে শনবিল উৎসবের সূচনা। এবিভিপির মামলার উপর চ্যালেঞ্জ অধ্যক্ষের, নিম্ন আদালতের অন্তর্বর্তী নির্দেশের উপর স্থগিতাদেশ। অবসরের পরেও দক্ষিণ করিমগঞ্জ ব্লক কার্যালয়ে দালালি করছেন সরকারি কর্মী আতাউর, অভিযোগ। মৈতৈদের উপজাতি মর্যাদা প্রদানের রায় মুছে ফেলার নির্দেশ মণিপুর হাইকোর্টের। কৃষক আন্দোলনে আবার রক্ত ঝরল। হরিয়ানায় পাল্টা হামলায় দুই পুলিশকর্মীর মৃত্যু, গুরুতর আহত 30। বাংলাদেশে সাতক্ষীরা সীমান্তে নদীর চর থেকে বিএসএফ জওয়ানের মরদেহ উদ্ধার। সরকারি প্রকল্প যথাযথ রূপায়ণ করুন, হাইলাকান্দিতে রাজ্যপাল। রাশিয়ার হয়ে ইউক্রেনে যুদ্ধ করছে ভারতীয়রা, মানল সরকার।
আজকের মতো পত্রিকার সংবাদ শিরোনাম ও কিছু গুরুত্বপূর্ণ খবর এ পর্যন্ত। প্রতিদিন ভালো পক্ষপাতশূন্য সঠিক খবরের আশায় সবসময় Janomat TV-র সাথে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।